ডাক দিয়া ক ঠিক আছে, খানে কাবার দিকে আমি পাওটা আর কোনোদিন দিব না, তবে আমার একটা কথার উত্তর দাও। ক উত্তরটা হলো কি, আল্লাহ কোথায় আছে রে? আল্লাহ যে দিকে থাকবে সেই দিকে আমি কখনো পাও দেব না। তুমি জালালউদ্দিন বলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় না রব্বুল আলামিনের ঘর বড়? আমি যেই ঘরের দিকে পাওটা দিয়ে আমি একটু ঘুমাইলাম ওই ঘরের সম্মান বড় না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই জায়গার মধ্যে থাকে ওই জায়গার সম্মান অনেক বড়? আকানিয়ার বাবারা, আল্লাহ কোনো মসজিদও থাকে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মাদ্রাসায় থাকে না, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার আল্লাহ বলে বান্দার শাহী রগের নিকটে আমি রব্বুল আলামিন আছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। জালালউদ্দিন রুমি দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করেছি আপনি যে বেয়াদবি করলেন, কি বেয়াদবি করেছি? খানে কাবার দিকে আপনি লম্বা হয়ে শুয়ে আছেন। পাগলা শোয়ার থেকে দাঁড়িয়ে বলছে ঠিক আছে, তুমি আমার উত্তর দিতে হবে। উত্তর কি? আল্লাহ কোন জায়গায় আছে? আল্লাহ যেই দিকে থাকবে না আমাকে বলো, আমি ওই দিকে লম্বা হয়ে শুয়ে পাওটা ওই দিকে দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। পাগলা যখন এই কথা বললেন, জালালউদ্দিন রুমি দাঁড়িয়ে আছে, পাগলার চেহারার দিকে তাকাইলেন। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি এবার গপকাই গেলেন, হায় রে পাগলা কি বলে। এবার পাগলা ডাক দিয়ে বলে, জালাল রে, তোমার বগলের নিচে কি দেখা যায়? আমার বগলের নিচে আমি যে কিতাব লিখলাম। কয় কোন কিতাব? কয় মসনবী শরীফ। এই মসনবী শরীফটা আমি কত চমৎকার করে লিখলাম। এবার পাগলা ডাক দিয়ে বলে, জালালউদ্দিন রে, এই কিতাবটা তো তোমার। কয় হ্যাঁ আমার। এই কিতাবটা তুমি পুষ্কুনির পাড়ে পানির মধ্যে ছেড়ে দেবা। তুমি জালালউদ্দিন কেমন? আমি পাগল, তোমাকে আজকে একটু টেস্ট করব। জালালউদ্দিন রুমির বগলের নিচের কিতাবটা পুষ্করিণীর মধ্যে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে ওই পাগলা যখন তার হাত দিয়ে যখন কূপের মধ্যে কিতাবটা ফেলে দিল, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইকে বলে, জালাল রে, তোমার যদি সাধ্য থাকে রে এই কিতাবটা তুমি নিয়ে আসো। এবার জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, হুজুর এই কিতাব তো আমি আনতে পারবো না। ক কিতাব তো তোমার। এবার জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ডাক দিল, কিতাব তুমি চলে আসো। কিতাব আসে না। যেই মাত্র পাগলা ডাক দিয়ে বলেছে কিতাব আমি আমি হাত দিয়ে তোমাকে স্পর্শ করে আমি পানির মধ্যে ফেলে দিয়েছি। খোদার কসম, আল্লাহর ওলি ওই পাগলা যখন কিতাবের দিকে ইশারা করলেন, আল্লাহর কসম দিয়ে বলি, ওই পুষ্কুনির পালানো কিতাবটা পাগলার হাতের মধ্যে চলে এসেছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি। স্পিকার চলবে না? মুহাম্মদ ওয়া আলা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনায়, নবীজিকে না দেখায়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা জোরে মুহাম্মদ ওয়া আলা আলী। ও আমার সোনার মদিনা, আমার পানের মদিনা, বলেন না, ও আমার সোনার। যত সুন্দর ওয়াজ করেন কাম হইতো না, আপনাকে খেয়াল হয়েছে আর আইব কতক্ষণে। ও মা কথা কন ঠিকই না? এই জন্য আমি একটু ধীরে ধীরে কই। বলেন ও আমার সোনার মদিনা, আমার ভুলিব না তোমায় আমি, ভুলিব না তোমায় আমি, ভুলতে পারি না আমার সোনার, আমার প্রাণের মদিনা, ও আমার সোনার মদিনা। রিয়াজুল জান্নাত তুমি নবীজির বাণী, তোমার বুকে এসেছিলেন জিবরাইল আমিন, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা আমার সোনার, বলেন না, ও আমার সোনার মদিনা, আমার, ও আমার সোনার মদিনা, আমার।
জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়ারা, এবার জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তাকাইয়া আছে, ওই পাগলা তার বগলের নিচের কিতাবটা যখন পানির মধ্যে ফেলে দিল, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, এ পাগল, আপনি যে আমার হাতের কিতাবটা পানির মধ্যে ফেলে দিয়েছেন। এবার পাগলা ডাক দিয়ে বলে, তুমি বলেছ তোমার বলাতে আমার পালানো কিতাব পানির থেকে আসে নাই। এবার পাগলা যখন তার হাতের মধ্যে ইশারা করে কিতাবটা নিয়ে আসলো, এবার জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি পাগলার কদমের মধ্যে পড়িয়া ডাক দিয়া কয়, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দিবেন গো, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। বুঝতে পারি নাই। আকানিয়ার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়ারা, রাস্তাঘাটে যদি আপনি পাগল দেখেন, কখনো মানুষদেরকে কখনো টর্চারিং করবেন না, এই মানুষগুলাকে কখনো খারাপ কথা বলা যাবে না। কেন গো, কার ভিতরে কি আছে সেটা দুনিয়ার কোনো মানুষ জানে না। জোরে জোরে বলুন, জানে কে? আরো জোরে বলুন, জানে কে? আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবা না, এবারে জালালউদ্দিন রুমি।